আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুরা, আজ আমি তাহিয়াতুল ওযু দু রাকাত নামাজ কখন পড়তে হয়, কিভাবে পড়তে হয়, কোন নিয়মে পড়তে হয়, সেটা আমি আজ আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। তাহিয়্যাতুল অযুর নামাজ, এই নামাজের বিশাল একটা ফজিলতপূর্ণ নামাজ। এই নামাজটাকে বলা হয়েছে মসজিদের সম্মানার্থে এই নামাজটা পড়া হয়। তাহিয়্যাতুল অযুর নামাজ, যখনই আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই পাঁচ ওয়াক্ত নামাজের সময় আমাদেরকে পাঁচবারই অজু অজু করতে হয়। তো অজু করার পর মসজিদে যখন আমরা দাখিল হয়, মসজিদে যখন আমরা প্রবেশ করি, তখন এই তাহিয়াতুল অজুর দু রাকাত নামাজ আমরা পড়ে নেব। এই তাহিয়াতুল অজুর নামাজটা কিভাবে পড়তে হবে, তাহিয়াতুল অজুর নামাজের নিয়ম কি, কোন কোন সময় পড়া যাবে না, কখন পড়তে হবে, সেটাও আমি আপনাদেরকে বলে দেবো। তো এই তাহিয়াতুল অজুর নামাজ, এটা নামাজটা আমি পুরাটাই ভিডিওর মাধ্যমে প্র্যাকটিক্যালি আপনাদেরকে আমি পড়িয়ে দেখিয়ে দেবো যে কীভাবে তাহিয়াতুল অজুর নামাজটা পড়তে হবে। তো এই তাহিয়াতুল অজুর নামাজ শুরু করার আগে আমি প্রত্যেক ভাই এবং মা ও বোনেদেরকে, যারাই আমার এই ভিডিওটা দেখছেন, সকলের কাছে আমার একটাই অনুরোধ যে ভিডিওটা কেউ টেনে দেখবেন না, গোটা ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে কিছুটা বুঝতে পারবেন। আর যদি টেনে স্কিপ করে চলে যান তাহলে বুঝতে পারবেন না যে কীভাবে আমি তাহিয়াতুল অজুর নামাজের নিয়মটা আমি দেখাচ্ছি। পুরো নিয়মটাই দেখবেন, শিখবেন ইনশাআল্লাহ। তো এই তাহাজ্জুদ তাহিয়াতুল অজুর নামাজ কোন সময় পড়া যাবে না, কখন পড়তে হবে, যে তাহিয়াতুল নামাজের নামাজের ফজিলত কি, যে তাহিয়াতুল অজুর নামাজের ফজিলত যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন তখন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর পায়ের আওয়াজ পেলেন, কোথায়? জান্নাতের মধ্যে। তো যখন মিরাজ থেকে যখন উনি ফিরে আসলেন, আসার পর বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করছেন যে হে বিলাল, তুমি কি এমন আমল করো, তুমি কি এমন আমল করেছো? তা বলল কেন? তা বললো আমি জান্নাতের মধ্যে তোমার পায়ের আওয়াজ পেলাম। তা বললো তাই নাকি? তা বললো ইয়া রাসূলুল্লাহ, আমি এমন কোনো বড় আমল আমি করতে পারি না, এমন কোনো ফজিলতপূর্ণ আমল আমি করতে পারি না, যে আমল একটা ছোট্ট একটা আমল করি, যে আমলটা হলো ইয়া রাসূলুল্লাহ, আমি যখনই অজু বানাই, যখনই আমি অজু করি, তখন আমি তাহিয়াতুল অজুর দু রাকাত নামাজ আমি আদায় করি। তো এই যে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এই যে ফজিলতপূর্ণ নামাজ এটা উনি পড়তেন বা পড়েছেন, আদায় করেছেন, সেই জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জান্নাতের মধ্যে পায়ের আওয়াজ পেয়েছেন।
তো এই নামাজ আমরা যদি আমরা আদায় করি, এই ফজিলত আমরা পাবো। এই নামাজ পড়ে যদি আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া চাই, নামাজ পড়ে আমরা যেটাই চাবো সেটাই আমরা পেয়ে যাব। নামাজের মধ্যে আল্লাহ তাআলার কাছে যদি আমি গুনাহ মাফের জন্য যদি আমি দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমার গুনাহ মাফ করবেন। এই নামাজটার অনেক ফজিলত আছে। তো চলুন আর বেশি কথা না বাড়িয়ে কিভাবে নামাজটা পড়তে হবে। তো হ্যাঁ, নামাজটা একমাত্র ফজরের ওয়াক্তে, ফজরে যখন আমরা দুরাকাত সুন্নত পড়ি তখন ওই দুরাকাত সুন্নতের সময় আমরা একই নিয়তে পড়ে নেব। তো তো আমাদের তাহিয়াতুল অজুর ও নামাজ হয়ে যাবে, দুরাকাত সুন্নত নামাজ আমরা দুটোই সব আমরা পেয়ে যাব। তো সুন্নত পড়া সুন্নত পড়ার আগে ফজরের সময় তাহিয়্যাতুল অযুর নামাজ হবে না। ওই সুন্নত নামাজের সঙ্গে একই সঙ্গে আমরা নিয়ত করে নেব। নিয়ত করে নেওয়ার পর আমরা নামাজটা আদায় করে নেবো ইনশাআল্লাহ। তো চলুন আমি আর কথা না বাড়িয়ে নামাজটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। কোনো নিয়ম নীতি নাই যে অন্য কোনো সূরা দিয়ে পড়তে হবে, কোনো সূরার নিয়ম আছে না, যেভাবে যে কোনো সূরা দিয়ে আপনি নামাজ পড়তে পারেন। সকল ভাইদের কাছে আমার মুসলমান ভাইরা যারাই আমরা নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, নামাজের অজু অজু করার পর এই তাহিয়াতুল অজুর দুরাকাত নামাজ আমরা পড়বো ইনশাআল্লাহ। মা বোনেরাও বাড়ির মধ্যে পর্দার সাথে পড়বেন, দেখবেন এই তাহিয়াতুল অজুর নামাজের অনেক ফজিলত আছে। তো আমরা সকলেই পড়ার চেষ্টা করব। তো চলুন আমি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আমি কিবলামুখী হয়ে দুরাকাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ছি, আল্লাহর হস্তে কাবা দিকে মুখ করে আল্লাহু আকবার। এই বাংলায় নিয়ত করব যে আমি কিবলামুখী হয়ে দুরাকাত তাহিয়াতুল অজুর নামাজ পড়ছি, আল্লাহু আকবার বলে আমি হাত বেঁধে নিলাম। এইভাবে হাত বেঁধে নিয়ে তারপর আমি সানা পড়ব, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুক, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তারপর আবার পড়ব আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات بل أحياء ولكن لا تشعرون. ولنبلونكم بشيء من الخوف والجوع ونقص من الأموال من الأموال والأنفس والثمرات وبشر সাবিরিন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম, সুবহান রাব্বিয়াল আযীম। সামিআল্লাহু লিমান হামিদাহ, রব্বানা লাকাল হামদ। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। দোয়াটা পড়বেন, আমি আপনাদেরকে দেখানোর জন্য শুধু আমি দোয়াটা পড়ছি না, সকলেরই দোয়াটা মাশাআল্লাহ মুখস্থ আছে। দুই সেজদার মাঝখানে যে দোয়াটা আছে দোয়াটা পড়বেন। আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা। আল্লাহু আকবার। রুকুর তসবিহ এবং সাজদার তসবিহ সহি শুদ্ধভাবে আদায় করবেন। তারপরে আবার উঠে বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. أولئك عليهم صلوات من ربهم ورحمة وأولئك هم المهتدون. الله أكبر. سبحان ربي العظيم، سبحان ربي العظيم، سبحان ربي العظيم. سمع الله لمن حمده، ربنا لك الحمد. الله أكبر. سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى، سبحان ربي الأعلى. الله أكبر.
আল্লাহু আকবার। সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, সুবহান রাব্বিয়াল আ'লা, আল্লাহু আকবার। এরপরে আবার আত্তাহিয়াত পড়বেন। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু ওয়াস-সালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এই যে আমি খেয়াল করে দেখবেন, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, এইখানে যখন আমি আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, আঙুলটা এইভাবে নেমে যাবে। তারপরে আবার আপনাকে যোগ করতে হবে দরুদ ইব্রাহিম, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। তারপর আবার এখানে দোয়ায়ে মাসুর আপনাকে পড়তে হবে। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিক ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। তো প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে সকলেই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন।